আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত কোরআন প্রেমিক ভাই বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদেরকে 20তম ক্লাসে হাজির করেছি 10/5/2024 শুক্রবার। দীর্ঘদিন বিরতির পরে সময়ের ব্যস্ততার ভিড়ে আপনাদেরকে ক্লাসগুলো নিয়মিত দিতে পারিনি, আপডেটগুলো। তাই আজকে একটু আল্লাহ তাআলা অবসর একটু টাইম দিয়েছে, তাই অবসর টাইমকে কাজে লাগানোর জন্য আজকে আপনাদেরকে 20তম ক্লাসটি নিয়ে এসেছি। আর 20তম ক্লাসে আজকে আপনাদেরকে সহজ ভাষায় সহজে কোরআন কারিম শিক্ষা কোর্সে 20তম ক্লাসে আজকে শেখাবো মিম সাকিন। দেখতে পাচ্ছেন আপনারা মিম সাকিন। আর মিম সাকিন পড়ার যে নিয়ম, আমরা গত ক্লাসে পড়াইছিলাম 19তম ক্লাস, সেখানে নুন সাকিন ও তানভিন পড়ার নিয়ম, নুন সাকিন ও তানভিন পড়ার নিয়মগুলো সব কিছু আমি বিস্তারিতভাবে সুন্দর করে আলোচনা করার চেষ্টা করেছি। তারপরেও সংক্ষিপ্ত হয়ে গেছে ক্লাসগুলো, আরও বেশি করে ক্লাস করার প্রয়োজন ছিল। তারপরে আমি এই কোর্সটা কমপ্লিট করে পরবর্তীতে বোর্ডে ভালো করে ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন আমরা এই শেখাবো মিম সাকিন পড়ার নিয়ম। মিম সাকিন হচ্ছে জজমালা মিমকে বলে, দেখতে পাচ্ছেন জজমালা একটা মিম রয়েছে, এটা হচ্ছে মিম সাকিন, জজমালা মিমকে বলা হয়। আর হচ্ছে মিম সাকিন পড়ার হচ্ছে নিয়ম হচ্ছে তিনটা। মিম সাকিন জজমালা মিমকে বলে, এটা মুখস্থ করে নেবেন। মিম সাকিন জজমালা মিমকে বলে। মিম সাকিন তিন প্রকারে পড়া যায়। তিন প্রকারে যে আমি লিখে দিয়েছি বোর্ডে, যে এক নম্বর হচ্ছে ইকফা, দুই নম্বর হচ্ছে ইদগম, তিন নম্বর হচ্ছে ইজহার। তাহলে ইকফা, ইদগম, ইজাহার, ইকফা, ইদগম, ইজাহার, এটা কয়েকবার করে মাস করবেন। আর এই ইকফার হরফ হচ্ছে একটি বা, ইদগামের হরফ হচ্ছে একটি মিম, এবং ইজাহারের হরফ হচ্ছে বাকি 26টি। তাহলে বাকি আলিফ বাদ দিয়ে বাকি 26টি হরফ হচ্ছে ইজাহারের হরফ, পরিষ্কার করিয়ে পড়ার হরফ। তাহলে আমরা ইকফা, ইদগাম, ইজাহার, মিম সাকিন পড়ার নিয়ম পাইলাম। আর এই মিম সাকিন পড়ার যে তিনটা নিয়ম পাইলাম, এই তিনটা নিয়ম আপনাদেরকে একে একে শেখাবো ইনশাল্লাহ। প্রথমে শেখাচ্ছি ইকফা। ইকফা হচ্ছে, ইকফার হরফ হচ্ছে একটি বা। আর ইকফাটা কীভাবে পড়তে হয় সেটা হচ্ছে এই, আমি আগে বলেছি যে মিম সাকিন পড়াচ্ছি, তাহলে মিম সাকিনের বামে, মিম সাকিনের কোথায় বামে যদি বা আসে তাহলে মিম সাকিনে ইকফা। মিম সাকিনের বামে বা আসলে মিম সাকিন ইকফা, মিম সাকিনকে গুন্না করিয়ে পড়িতে হয়। মিম সাকিনে কী করে পড়তে হয় বন্ধুগণ? গুন্না করিয়ে পড়িতে হয়। আমি একটু বইয়ে যাব, বইয়ে গেলে আপনারা ভালো বুঝতে পারবেন। আমার বইয়ের ভিতরে চলে এসেছি, যে দেখুন বইয়ের ভিতরে তাই লেখা আছে যে মিম সাকিনের বামে বা মিম সাকিনের ইকফা, মিম সাকিনকে গণ্যার সহিত পড়িতে হয়। যেমন এই যে রবা জবর রব, বা জবর বা, রব্বা। আমরা সাধারণত পড়তাম রবা জবর রব, বা জবর বা, রব্বা, হা মিম বেশ হুম, রব্বা হুম, রব্বা হুম। তাহলে মিম সাকিন রয়েছে, মিম সাকিন থাকার কারণে গুণা করে পড়তে হবে, যেমন রব্বা হুম। আর মিম সাকিনের পরে কি এসেছে? বা রয়েছে। দেখুন মিম সাকিনের পরে এসেছে বা, তাহলে রব্বা হুম এভাবে না বলে রব্বা হুম বিহিম রব্বাহুম বিহিম রব্বাহুম বিহিম, রবা জবর রব, বা জবর বা, রব্বা, হা মিম পেশ হুম, মিম সাকিনে কি ইকফা, মিম সাকিনের ইকফা, বামে বা এসে তাহলে রব্বাহুম বিহিম রব্বাহুম বিহিম। আশা করি বুঝতে পেরেছি। তারপরে দেখেন পরের উদাহরণটা, তার জবর তার, মিম এজের মি, তারও মি, হামিম জের হিম, তার মি হিম, তার মি হিম, এই যে বা এসছে, তাহলে এখানে কী করতে পড়তে হবে? মিম সাকিন ইকফা, তার মি হিম বিহি বিহি জা র জা র জা র, তার মি হিম, হা মিম জের হিম, মিম সাকিনের ইকফা, বাজের বি বা এসছে, এই জন্য মিম সাকিন ইকফা হয়ে গেল। তাহলে আমি জানলাম যে ইকফার হরফ একটি বা, মিম সাকিনের ইকফার হরফ একটি বা, তাহলে তার মি হিম বিহি জা রাতিম, জা রাতি এখানে লিখেছে। তারপরে এসে ওয়া জবর ওয়া, কাব লাম জবর কাল, ওয়াকাল, বা পেশবু ওয়াকালবু, হা মিম পেশ হুম, মিম সাকিন ইকফার ওয়াকালবু হুম, বা আলিফ জবর বা সিন জেসি বাসি, ত দুই পেশতুন বাসিতুন, ওয়াকাল বুহুম বাসিতুন, ওয়াকাল বুহুম বাসিতুন। আশা করি বুঝতে পেরেছেন। ওয়াকাল বুহুম বাসিতুন, মিম সাকিনের ইকফা। তাহলে মিম সাকিন পড়ার নিয়মটা হচ্ছে ইকফা। তাহলে যে নুন সাকিন তানবিন পড়তে পারবে, মিম সাকিনটা সহজে হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমি পরে আরেকটিতে যাচ্ছি। এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে মিম সাকিনের ঈদগাম। ঈদগাম কাকে বলা হয়? ঈদগামটা কি? ঈদগাম হচ্ছে আপনার মিম সাকিনের যে ঈদগাম, মিম সাকিনের বামে মিম, মিম সাকিনের ঈদগাম। মিম সাকিনের বামে এতক্ষণ পড়ালাম বা, আর এখান পড়বো মিম সাকিনের বামে হচ্ছে মিম থাকতে হবে, তাহলে ঈদগাম হয়ে যাবে। দ্বিতীয় মিমে তাসদিদ দেওয়া গুন্নার সহিত মিলাই পড়তে হয়। দ্বিতীয় মিমে তাসদিদ দেওয়া গুন্নার সহিত মিলাই পড়তে হয়। আমরা এখন বই থেকে উদাহরণ নিয়ে নেব ইনশাআল্লাহ। দেখুন, মিম সাকিনের বামে মিম, মিম সাকিনের ঈদগাম, দ্বিতীয় মিমে তাসদিদ দেওয়া গুন্নাহর সহিত মিলাই পড়িতে হয়। যেমন হামজা তজবর আত, আত আত, আইন জবর আত আ আত আ আত আ, মিম জবর মা, আত আ আত আ মা, হামিম পেশ হুম, মিম সাকিনে কি? মিম সাকিনে হচ্ছে ঈদগাম। হামিম মিম সাকিনে মিমের পরে কি তাসদিদ দিয়ে আমরা মিম পড়েছি, এই যে তাসদিদ রয়েছে, হামিম পেশ হুম, আত আমাহুম, মিম সাকিনে ইকফা, মিম সাকিনে ঈদগাম, আত আমাহুম, মিম নুন জের মিং অনিশ্চ, মিং আমরা এই যে ইকফা পড়েছি, ইকফা কোনো জিম আসছে, মিং জু জু, আতআমাহুম মিং জু, আতআমাহুম মিং জু। আবার পড়াই, হামজা তো জবর আত, এটা কলকলা পরে পড়াবো ইনশাল্লাহ। আইন জবর আত আ, মিম জবর মা, আত আ মা, হামিম পেশ হুম, আত আমা হুম, মিম নুন জের মিং অনিশ্চয় জিম আসছে ইকফার হরফ, নুন সেকেন্ড বা তানবিনের যে ইকফা হয়েছিল এই ইকফার হরফ 15টির একটা আসছে, তাহলে মিং জু জু ওয়া পরবর্তী উদাহরণ দেখুন, ওয়া জবর ওয়া, হামজা খা জবর আ, ওয়া আ, মিম জবর মা, ওয়া আমা, নুন জবর না, ওয়া আমানা, হা মিম পেশ হুম, মিম সাকিন কি ইদগাম, ওয়া আতআমাহুম, মিম নুন জের মিং, মিম নুন জের মিন, এটা হচ্ছে ইজহার, নুন সাকিন এর ইজহার পরিষ্কার পড়তে হবে, যেমন হামজা হা আইন হা ওয়াইন খ, তাহলে মিং মিন হবে, এটা পরিষ্কার করে পড়তে হবে। মিন খৌফ, মিন খৌফ, মিন খৌফ, ওয়া আমানাহুম মিন খৌফ, ওয়া আমানাহুম মিন খৌফ হয়ে গেল। তাহলে আমরা পড়লাম কি মিম সাকিনের বামে মিম, মিম সাকিনের ঈদগাম। দ্বিতীয় মিমে তাসদিদ দিয়া গুন্নার সহিত পড়িতে হয় বা মিলায়ে পড়িতে হয়, যেমন আতআমাহুম মিন জু, মিলায়ে পড়লাম গুন্নার সহিত। ওয়া আমানাহুম মিন খৌফ মিলাই পড়লাম গুন্নার সহিত। এখন আমরা পড়ব 3 নম্বর। 3 নম্বর পড়ব ইজাহার, মানে পরিষ্কার করে পড়াই। ইজাহার হরফ বন্ধুগণ 26টি। তাহলে 26টি হচ্ছে, 1 নম্বর হচ্ছে দুইটি হরফ খাস, দুইটি ইজাহারে খাস আর 24টি ইজাহারে আম। তাহলে দুইটি খাস, দুইটিকে ওয়াও ফা, ওয়াও ফা হচ্ছে ইজাহারে খাস এই দুটা। দেখুন উদাহরণ, মিম সাকিনের বামে বা, মিম নাই, মিম সাকিনের বামে কি বা এবং মিম দুটাই নাই, তার মানে আমরা পড়লাম যে ইকফা এবং ঈদগাম এই হরফ দুটাই নেই, তাহলে মিম সাকিনের ইজহার পরিষ্কার করিয়ে পড়তে হবে। যেমন মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়ে পড়িতে হয়, যেমন কি হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আলহাম, মিম সাকিনের কি মিম সাকিনের রয়েছে ইজহার পরিষ্কার পড়তে হবে। আলহামদা পেদু আলহামদু, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, র জবর আলাম তা র, পরিষ্কার করে করে পড়লাম। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, আলাইহিম ওয়ালা, আলাইহিম ওয়ালা, তাহলে স্পষ্ট করে পড়লাম। তাহলে মিম সাকিনের বামে বা এবং মিম না থাকলে মিম সাকিনকে, মিম সাকিনের ইজহার, মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়িতে হয়, আর স্পষ্ট করে পড়াকে বলা হয় মিম সাকিনের ইজাহার। তাহলে আমরা বন্ধুগণ পড়লাম যে মিম সাকিনের ইকফা, মিম সাকিনের ঈদগাম, মিম সাকিনের ইজহার, এই পাঁচটি পড়লাম, তিনটা বিষয় পড়লাম ইনশাআল্লাহ। আশা করি এগুলো ভালো করে খাতায় নিয়ে নেবেন, আর বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আরও ভালো করে ক্লাস করার জন্য পরামর্শ দিতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই ক্লাসের মাধ্যমে দুনিয়া এবং আখিরাত কল্যাণ দান করুক, আল্লাহুম্মা আমিন। সকলকে পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমাকেও সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুক, বেশি বেশি দ্বীনের খেদমত করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ফিল কোরআনিল মাজিদ, ইন্নাহু কানা জাওয়াদুন কারীমুম মালিকুন রাউফুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।